Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘর আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। এই সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো chicken maharani. অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে বানাবো chicken maharani.
বন্ধুরা, আজকে কিন্তু চিকেনটা একটু রাজা রাজা ভাব টাইপের আছে, তাই আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন কি করে আমরা বানাচ্ছি।
চিকেনটা ম্যারিনেট করে নেবো।
একটু জোরে হবে।
দই দেবো, টক দই বড় তিন চামচের মতো টক দই দিলাম। এক চামচ লবণ দেবো, কস্তুরি মেথি, রেড চিলি পাউডার এক চামচ, আদা রসুনের পেস্ট ভালো করে মাখিয়ে নেবো।
এটা কিন্তু ম্যারিনেট করে রাখলে এক ঘন্টা দু ঘন্টা রাখলে আরও ভালো, আরও ভালো টেস্ট হবে।
আধ ঘন্টা তিন আধ ঘন্টা রাখবো।
পুরো হ্যাঁ, আধ ঘন্টা রাখবো আমরা।
হাতে সময় থাকলে দু তিন ঘন্টা রাখলে খুবই ভালো হয়।
হ্যাঁ, এটা কিন্তু জল ছাড়াই চিকেনটা রান্না হবে, জল কিন্তু অ্যাড করবো না।
রেখে দেবো ম্যারিনেশন করে।
এটা কিন্তু হলুদ লাগবে না বন্ধুরা, সাদা সাদা ভাব হবে চিকেনটা। দুধ আর দইয়ের সেদ্ধ হবে তো, তাই একটু সাদা ভাব হবে। রাজার আমলে তো এই ধরনেরই চিকেন খেত রাজাদের আমলে বন্ধুরা, তাই আমরা ভিলেজ রান্নাঘর আজকে নিয়ে চলে এসেছি প্রথম।
বন্ধুরা দুটো পেঁয়াজ দিলাম, পনেরো কুড়িটা সনে কোয়া
হুম, আর কিছুটা আদা পে কাটা,
আর দু দু ইঞ্চি মতো আদা, আট দশটা কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো। কড়াইটা বসিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সর্ষে তেলে করছি,
সাদা তেলেও আপনারা করতে পারেন।
সাদা তেলেও করতে পারে, আমি কিন্তু সর্ষে তেলে করছি। বন্ধুরা পেঁয়াজ দিয়ে দেবো কেটে রাখা।
এই আমন এটা সেদ্ধ করে নিয়েছি আর কাজুটা সেদ্ধ করে নিয়েছি হালকা। এবারে এগুলো কিন্তু পেস্ট করব। ওটা আমন নিয়ে নিয়েছি, দুধটা দিয়ে দিচ্ছি এক কাপ।
বন্ধুরা আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ পেস্ট করা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এর আগে তো এরকম ধরনের চিকেন খাইনি, তাই আজকে প্রথমবার খাবো। তো যা হবে না আজকে চিকেন ভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, এবার চিকেনটা ঢেলে দেবো, ম্যারিনেশন করে চিকেনটা। নাড়ো
এবার হালকা একটু কষা কষা ভাব হয়ে গেছে বন্ধুরা। এরপরে আমি ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো,
কিছু
জিরে গুঁড়ো, এগুলো সব ভেজেই গুঁড়ো করে রেখে দিয়েছি পেস্ট করে, জিরে গুঁড়ো আর এটা মৌরি গুঁড়ো এক চামচ, এটা এর ওপরে ছড়িয়ে দেবো। তো মশলাটা যা গন্ধ বেরোচ্ছে না, দারুণ।
বন্ধুরা, এখানে কাজু, আমন্ড আর এ দুধ দিয়ে পেস্ট করেছি, ওটা দিয়ে দিচ্ছি। আর এক কাপ দুধ আছে, এটা আমি দেবো। এখানে আমি ভাজা মশলা রেডি করে রেখেছি, মৌরি, গোটা ধনে, গোটা জিরে গুঁড়ো করে রাখলাম, ওটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দু চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দেবো, আর এক চামচের মতো কসুরি মেথি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট থেকে বেশি রাখলাম, ঢাকাটা খুলে দেখে নিই। চিকেন আমার রেডি হয়ে গেছে। দাঁড়া, নামিয়ে দিচ্ছি, তারপর দেখি। ওইদিকে সরো, তীরে সরো। বন্ধুরা, chicken maharani রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
কীরকম বলতে গেছি গো তুমি? হ্যাঁ, মহারানি চিকেন দেখি।
বাবারে, দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে হাত চেটে চেটে খাই, এত সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
আপনারাও এভাবে বাড়িতে বানাবেন বন্ধুরা।
বন্ধুরা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ সেদ্ধ হয়েছে। বন্ধুরা, Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা ভিলেজে রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।